আমাদের কিন্তু মেলা ঘোরা কমপ্লিট, এবার কিন্তু বাড়ি চলে আসার সময়। দেখেছো এতটা জিনিসপত্র কেনা হয়ে গেছে, সবার হাতেই কিছু না কিছু ব্যাগে জিনিসপত্র রয়েছে। আর দিদা কিন্তু সারা রাস্তা মায়ের সাথে গল্প করতে করতেই আসছিল। জানো তো আজকে কৃষ্ণনগরে না অনেকটাই গরম পড়েছিল, তাই মেলাতে ঘুরতেও না ভীষণ কষ্ট হয়েছে। এর জন্য কিন্তু মেলাতে বেশিক্ষণ থাকতেও পারিনি। কোনো রকম একটা মেলাটা ঘুরে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে একটু হালকা ফ্রেশ হয়ে নিয়ে আবার চলে যাচ্ছি বাড়িতে। দেখো গাড়িতে উঠে পড়েছি, তখন প্রায় 9টা মতো বাজছিল, তাই বাস ছিল না, এর জন্য গাড়ি করে ফিরতে হচ্ছিলো বাড়িতে। এবার কিন্তু আমি একা না, দিদাকেও নিয়ে যাচ্ছিলাম মামাদের বাড়িতে, তাই কিন্তু মনটা ভীষণ খুশি লাগছিল। সত্যি কথা বলতে দিদা 3-4 মাস পর আমাদের বাড়িতে যাচ্ছে। আর দেখেছো মেলা থেকে এতটা জিনিসপত্র কেনা হয়ে গেছে, এক জায়গা ভর্তি পুরো জিনিসপত্র রাখা হয়েছে। এখানে শুধু মেলার জিনিসপত্র না, এখানে দিদার ব্যাগ ট্যাগও ছিল। নৃসিংহতলার সামনে দিয়ে যাচ্ছিলাম, মনটা না ভীষণ খারাপ হয়ে গেছিলো। কতদিন ধরে ভাবছি নৃসিংহতলায় গিয়ে পুজো দিয়ে আসবো, কোনো না কোনো একটা বাধা পড়ে যাচ্ছে, আর নৃসিংহতলায় গিয়ে পুজো দেওয়া হচ্ছিল না ঠিক মতো। দেখেছো রাত 12টা বেজে গেছে। আর সত্যি কথা বলতে গেলে দিদাকে দেখে ঘন্টুর কী রিয়াকশন হতো সে সত্যি কথা বলতে ভিডিও করাই হয়নি। সারাদিন এত গরমের মধ্যে কৃষ্ণনগরে ছিলাম, তারপর আবার মেলায় ঘুরেছি, তার মধ্যে কৃষ্ণনগরে এত গরম, শরীরটা কিন্তু ভীষণ খারাপ করছিল। আর সেদিনকে এতটাই গরম পড়ে গেছিলো এসি না চালিয়ে কিন্তু পারলাম না। আর ওইদিকে দেখেছো গুড্ডি ঘুমাচ্ছিল, দিদা শুয়ে শুয়ে গুরুমন্ত্র করছিল। ভিডিওটা শুরু করলাম পরের দিন থেকে। বিকেলবেলা হতে না হতে দিদা দেখি চলে গেছে ছাদ বাগানে গাছ টাছ পরিষ্কার করতে। আর গুড্ডির কাণ্ড দেখেছো, ঘরে এসে চলছে, তার সত্ত্বেও দেখো রোদের মধ্যে শুয়ে আছে। এতটা পাগল। আমি গুড্ডিকে বলছি কিরে গুড্ডি ঘরে এসে চলছে, ঘরে ঢোক, তখন দেখা টুংটুং করে লেজ নাড়ছে। গুড্ডি থেকে থেকে কি হয়, ঘরে এসি চলে মনে হয় ঠান্ডা লাগে, আবার একটু বেরিয়ে বেরিয়ে বাদে শুয়ে আসে ছাদে, আবার ঘরে ঢুকে যায়। দেখেছো বলছি বলে আবার সে দুষ্টুমি করছে। দেখো তার একটুখানি বাদে দিদি কোল্ড কফি করে এনেছিল। কোল্ড কফিটা খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল। দুদিন ধরে যা গরম পড়েছে, এই ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি পেয়ে কিন্তু মনটা একদম জুড়িয়ে গেল। কোল্ড কফিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও সুন্দর হয়েছিল। আজকে সন্ধ্যেবেলায় কিছু স্পেশাল খাবারের জন্য কিন্তু জিনিসপত্র কাটাকাটি শুরু করে দিয়েছে মা। তার জন্য দেখো মা সব কিছু গুছিয়ে নিচ্ছে, আর মা ওদিকে কাটাকাটি করছে, আমি আমার মতো ভিডিও করে নিচ্ছি। এই দুদিন ধরে যেন তো খুব প্রবলেম হচ্ছে জলের জন্য, তাই দেখো সকালবেলা কাকুটা আসিয়েছিল জলের জন্য ঠিকঠাক করার জন্য, রাত্রিরে আবার প্রবলেম হচ্ছিলো, তাই কাকুটাকে আবার ডাকা হয়েছিল সব কিছু ঠিকঠাক করার জন্যে। কিছুতেই দেখো জল না পড়ছিলই না, ওপরে ছাদে উঠতেই চাইছিল না। আর দেখেছো ওইদিকে গুড্ডিয়ে চলে এসেছে আমাদের সঙ্গে দেখতে, আর ঘন্টুকে কিন্তু ঘরে রেখে দিয়েছিলাম, ঘন্টু খুব চিৎকার করছিল বলে। গুড্ডির অবস্থা দেখেছো, রাস্তায় গিয়ে আর মারামারি করে নাকটা কেটে এসেছে। দেখেছো এত রাত্রিবেলা কাকুটা ছাদে উঠেছে, ছাদ থেকে আবার নামছে, কি রিস্কের একটা ব্যাপার না। দেখো কি করে যে ছাদে ওঠে আর কি করে যে ছাদ থেকে নামছে, সত্যি না দেখলে বুঝতেই পারবে না। ওই করতে করতে মাও এসেছিলো, মাও জিজ্ঞেস করছিলো কি প্রবলেম হয়েছে।
আর ওইদিকে দেখো গুড্ডি গুড্ডির মতো চুপ করে ছাদে বসে আছে। কাকুটার এত সাহস দেখো, ওই মগডালে উঠেছে, এবার আস্তে আস্তে কিন্তু নামছে। আমাদের কিন্তু ভীষণ ভয় লাগছিলো যদি কাকুটা কোনোভাবে ছাদ থেকে পড়ে যায় এর জন্যে। আর ওখানে দেখেছো কতগুলো পেরেক ছিল, পেরেকগুলোকে কিন্তু ডিঙিয়ে ডিঙিয়ে নামছিল। সত্যি কথা বলতে গেলে কাকুটা সত্যিই সাহস আছে, আমরা হলে হয়তো সত্যিই পারতাম না। কাকুটা প্রত্যেকবার যখন এমন করে ছাদের দিক দিয়ে উঠে আমাদের কিন্তু ভীষণ ভয় লাগে। যাক, আজকে সন্ধেবেলায় কিন্তু দিদা আসার জন্য পিৎজা বানাচ্ছিলাম। পিৎজাগুলো কিন্তু খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল। প্রায় অনেক দিন অনেক দিন পর বানানো হয়েছে, তাই খেতে কিন্তু বেশি সুন্দর লাগছিল। পিৎজাটা বানানো আরেকটাও কারণ ছিল, নতুন মাইক্রোওভেন আসার পর থেকে কিন্তু দিদা আমাদের বাড়িতে আসেনি। দিদা এসেছে, নতুন মাইক্রোওভেনে পিৎজাটা কেমন খেতে হয় তার জন্য দিদাকে কিন্তু একবার বানিয়ে দিলাম। সত্যি কথা বলতে পিৎজাটা কিন্তু খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর দিদার সঙ্গে একটা ভিডিও করছিলাম, দেখো দিদাকে বারবার করে বলছিলাম প্রথমে মুখে নাও তারপর দেখাবা খেতে সুন্দর হয়েছে। দিদা কিন্তু কিছুতেই জিনিসটা বুঝতে পারছিল না আর বারবার করে ভুল করছিল। তাই একটা ভিডিও বানাতে গিয়ে দু তিনবার কিন্তু ভিডিওটা করতে হচ্ছিলো। আর সত্যি কথা বলতে গেলে খুব হাসিও পাচ্ছিলো। যাই হোক, পিৎজাটা খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল। ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম। দেখা হবে অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা।